পিএসসির প্রশ্ন ফাঁস করে কোটি টাকার মালিক মাদারীপুরের ডাসার উপজেলার পূর্ব বোতলা গ্রামের সৈয়দ আবেদ আলী। গরিব দুঃখীদের সহায়তা করে এলাকায় পরিচিত দানশীল ব্যক্তি হিসেবে গড়েছেন মসজিদ, গরুর খামার ও শাকসবজির বাগান। নিজেকে ঘোষণা দিয়েছিলেন ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে। বানিয়েছেন নির্বাচনী পোস্টারও। এলাকায় কোটি কোটি টাকার সম্পত্তি করলেও গ্রামের সহজ সরল মানুষের মনে জাগেনি কোনো প্রশ্ন। এলাকাবাসী বলছেন, হঠাৎ করে দুই তিন বছর আগে এলাকায় এসে দান করা শুরু করেন আবেদ আলী। এলাকার মানুষের কাছে তিনি বলেছেন, রিয়েল এস্টেট সহ অনেক ব্যবসা রয়েছে তার। তিনি একজন শিল্পপতি। এলাকায় মায়ের জমিতে একটি মসজিদ নির্মাণ করেন। মসজিদের পাশেই নির্মাণাধীন দুই কোটি টাকার ডুপ্লেক্স বাড়ির কাজ শেষ পর্যায়ে। কমলাপুর বাজারের পাশের রাস্তার সরকারি জমি দখল করে কোটি টাকার গরুর খামার করার কাজ শুরু করেন। পাশের গ্রামে এক কোটি টাকা দিয়ে খামার করার জন্য ক্রয় করেন ষাট শতাংশ জমি। নিজেকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ঘোষণা করে ছাপান পোস্টার। এলাকাবাসী বলছেন, দশ পনেরো বছর আগেও দেখেছি আবেদ আলীদের পরিবার অনেক গরিব ছিল। রাতারাতি তাদের এত পরিবর্তন কিভাবে, সেটি খতিয়ে দেখা দরকার।
আমরা একটা স্থানীয় ছেলে, আমরা আজ পঁয়ত্রিশ বছর বয়স, আমরা তো এটা দেখছি যে পনেরো বছর আগে হে কি ছিল আর এখন পনেরো বছর আগে হে সৈয়দ আবেদ আলী মসজিদ দাই করতেছে, অমুকখানে কম্বল দান করতেছে, এইটা ওইটা বিভিন্ন ধরনের জিনিস এটাই করতেছে। তাহলে হে এত টাকার মালিক কেমন হইলো? আলাউদ্দিনের সারাক ঠারাক পাইলো কিনা, এটা আমাদের ভিতরে একটা গুণবসা চাপ করতেছে।
প্রশ্ন ফাঁসের ঘটনা সামনে এলেও এলাকাবাসীদের প্রায় সবাই বলছেন আবেদ আলী খুব ভালো মানুষ।
আবেদ আলী খুবই ভালো লোক। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আছে, ঠিক আছে, আগে ওই সচিবালয়ে চাকরি করতো, মানুষের সাহায্য সহযোগিতা করে, আমার জানা মতো খুবই ভালো লোক।
বাজারে আসলে সবার লাগে বহে, সবাই একজন ডাক দিলে হলে কথা শোনে, কিন্তু পারে উপকার করে।
কেউ আবার তুলে ধরেন আবেদ আলীর কষ্টমাখা জীবনের কথা।
জীবনে তো বহুত কষ্ট করছে, শুনছি ঢাকা শহরে যে নাকি বলে কারণ বাজার কাঁচামালও টানছে, কিন্তু আর তো দেখতে পাচ্ছি মোটামুটি এই সমাজে ভালো পরিচিত, ভালো নাম দাম, মানুষের গরিব রে সমাজে যে কোনো বিপদ আপদে সাহায্য করে।
এলাকায় আমরা যতদিন ধরে আসি যাই, উনি আসে যায়, যতটুকু হেরোর ব্যাপারটা জানি যে মানুষ আসলে কখনো চাইলে না করে না।
আমরা জানি সে চাকরি করছে সচিবালয় ড্রাইভারি, শুনছি ব্যবসা বাণিজ্য করছে, চাউলের ব্যবসা করছে, বিভিন্ন ওই গাড়ি কিনে গাড়ি বেচা করে, যে ডোবা জায়গা কিনিয়া ভরাট করে, ভরাট করে আবার ফ্ল্যাট দিছে।
আবেদ আলীর প্রশ্ন ফাঁস ও অবৈধ সম্পদের কথা শুনে অবাক হয়েছেন সবাই। আবেদ আলীর কোটি কোটি টাকার সম্পত্তি হলেও ভাগ্য ফেরেনি তার ভাইদের। এমনকি ভাইদের কোনো সাহায্য সহযোগিতাও করেন না তিনি। বড় ভাই জাবেদ আলী এখনও দিনমজুরের কাজ করেন। ধার দেনা করে এক ছেলেকে ইটালি পাঠিয়েছেন। ছোট ভাই সাবেদ আলী অটো চালান। আবেদ আলীর প্রশ্ন ফাঁসের ঘটনার পর সংবাদকর্মীদের এড়িয়ে চলছেন দুই ভাই ও তাদের পরিবার।
এ বিষয়ে জানতে চাওয়া হলে মাদারীপুর জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান বলেন, ইতোমধ্যে আবেদ আলীকে নিয়ে খোঁজখবর শুরু করেছি বিভিন্ন দপ্তরে। তার বৈধ কোনো সম্পদ আছে কিনা এবং সেগুলোর সঠিকভাবে ক্রয় ও কর দেয়া হয়েছে কিনা তার খবর নেওয়া হচ্ছে। পাশাপাশি আদালত থেকে যদি তার বিষয়ে কোনো আদেশ আসে তাহলে আমরা সেই নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেব।